সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসছে। আসলে কেন এই অবস্থায় আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
ভালো নাই ভাই, অনেক কষ্টে আছি বাচ্চাটা নিয়ে।
অনেক কষ্টে আছেন।
হুম।
তো বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চা বাবা একটা বিয়া করছে।
কেন আপনাদের সংসারটা ভেঙে গেল কেন?
ভেঙে গেল কেন? প্রেম প্রেম করে বিয়া করছিলাম ভাই। সে ছেলের আগে দুইটা বউ ছিল, আমি জানতাম না। আগে দুইটা বউ ছিল তার।
হায় হায়, সে বেটার কি কি এমন রূপগুণ যে আগে দুইটা বউ আছে, তারপরে আপনার মতো একটা মেয়ে তার প্রেমে পড়ে গেলেন?
আমি তো জানতাম না, আমি তো জানতাম না ভাই যে তার বউ আছে।
জানতেন না ভালো কথা, কি লোভ দেখাইছিল আপনার?
কি লোভ দেখায় যে সে ভালো রাখবে, ভালোবাসছে, প্রেম ভালোবাসা করছে, আমিও ভালোবাসছিলাম তারে, এজন্য গেছিলাম ভাই। কিন্তু জানি না তো আমার কপালে এত বড় কষ্ট ছিল।
তার কি ওই আপনার সেই স্বামীর কি মানে মেয়ে মানুষের জীবন নষ্ট করাই কাজ নাকি?
আল্লাহই জানে ভাই তার কি কাজ এখন।
এই যে সুন্দর বাচ্চাটা, চেহারা, ছেলের চেহারাটা দেখেও তো আসলে সংসারটা টিকায় রাখা উচিত, তাই না?
উনি অনেক খারাপ ভাই, উনি ওনার কথা বলে শেষ হয় না।
কতদিন প্রেম করছিলেন?
প্রেম করছিলাম মাসখানেক,
বিয়ে করে সংসার করছিলেন?
সংসার করছিলাম এক বছর।
আরে মা বাবা মেনে নিছিল?
না মানে এই নেই,
এখন কি মা বাবার সাথে থাকেন?
এখন আলাদা থাকি ভাই। মা বাবা ওই ছেলের জন্য মা বাবা এখন ঠাঁই দেয় না।
মা বাবা,
যে প্রেম করে বিয়া করছিল, তো বারণ করছিলাম, এর জন্য মনে করেন যে অনেক সমস্যা আছে।
আরে কষ্টে কষ্টে জীবনটা গেল, সুখ আর পাইলেন না নাকি?
না ভাই,
তো এখন কি চিন্তা করে আসছেন, বিয়ে শাদী করবেন নাকি কোনো সহযোগিতার জন্য আসছেন?
না না, বিয়ে শাদী করার জন্য আসছি। সহযোগিতা নিয়ে কতদিন চলবে?
যেহেতু আপনি বিবাহিত বাচ্চা আছে, এরকম বিবাহিত বাচ্চাওয়ালা পুরুষকে বিয়ে করবেন তো?
হ্যাঁ অবশ্যই বিবাহিত। আমি চাই আমার কাছে বয়স্ক মানুষ ফোন দেখ, আমি এটাই চাই। কারণ একজন ইয়ং মানুষের সঙ্গে প্রেম ভালোবাসা করে বিয়ে করে অনেক ঠক খাই আমি।
আচ্ছা, এখন আবার একটা বয়স্ক মানুষকে বিয়ে করতে যাচ্ছেন, এখন আবার আপনি ঠকাবেন না তো তাকে?
হ্যাঁ। না ভাই, আমি কেন ঠকাবো?
আচ্ছা, লেখাপড়া করা হয়েছিল?
লেখাপড়া করি নাই ভাই, অল্প নাম টাম লেখা জানি।
বেশি করেন নাই। তো এখন কি মনে হয় যে বাচ্চার ভবিষ্যৎটা ভালো হবে, আপনার কি মনে হয়?
এখন দেখি আল্লাহ কি করে ভাই, কপালে কি আছে।
আচ্ছা আচ্ছা, তো ধরেন এখন যদি ভালো একটা স্বামী পান তা তো ভালোই, তারপরে তো বাচ্চা একটা সৎ বাবা পাবে, তাই না?
হ্যাঁ,
তো এখন সব কিছু মিলে আসলে বাচ্চার ভবিষ্যৎটাও কিন্তু অন্ধকার। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে নিজের জীবনে দুঃখে দুঃখে না মরার থেকে একবারেই জীবনটা সুন্দর করা ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানুষের জীবন আসলে কোথাও কোনো জায়গায় টিকে থাকে না। যেহেতু আসছেন প্রতিবেদনে, অনেকেই যোগাযোগ করতে চাবে, বিয়ে শাদী করতে চাবে।
হুম।
যদি বিয়ে করতে চায় খোঁজ খবর নিয়ে বিয়ে করবেন, অবশ্যই ভালো কিছু হবে, তাই না?
হ্যাঁ ভাই, ওর ফোন নাম্বার আছে?
আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বার বলতে আপনি বলেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভাইয়া, শুনলেন অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। আসলে জীবনে কখন কার কী হয়ে যায় কেউই বলতে পারে না। কেউ যদি তার কষ্টের কথা শুনে যোগাযোগ করতে চান, পাশে দাঁড়াতে চান, এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01328378804। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে।
হ্যাঁ ভাই, বলতে চাই যারাই ফোন দিবেন কোনো খারাপ মনে ফোন দিয়েন না, ভালো কথা বলেন ভাই।
আর কিছু বলতে চান?
আমি অনেক কষ্ট আছে, ঠিক আছে, কষ্টের সময় যাতে এমন একটা জীবনসঙ্গী পাই যাতে আমি ভালোবাসে পাশে থাকে।
সেটাই। ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।